ওয়াল্লাহ, এন বিল্ডিং করছে কেডা খালি জায়গার মধ্যে? এই খালি জায়গার মধ্যে বিল্ডিংটা করছে কেডা রে? দেখা লইছেন ভিতরে ঢুকিয়া? কি ও আক্তার কা, কি অবস্থা, আছেন ভালোই?
আর আসি না, আমার বাচ্চা লইছি আরি।
এই বিল্ডিং তুমি কোন সময় করলা?
এরা বিল্ডিং করছে, বিল্ডিং এ আমি করছি, বিল্ডিং করছে লাস্ট মিস্ত্রি হেরান, আমি বিল্ডিং করবো থেকে আমি দেখাম জানি।
আয় হায় রে, এ জায়গাটা দেখছিলাম কা হালি ময়দান,
এটা এখন বড় জায়গাটা বড় করছে আরি।
এটা কি লাগাইলা তুমি?
ভিতরা ভিতরা এটা আমার বিয়ে লাগাইছে, এটা একজনে গিফট করছে, আমার বিয়ে লাগাইছে, আমার বিয়ে হয়েছে দুবাই। আমরা কামালকার ভূত চিনস তো, এই কামালকার ভূতে লাগাইছে।
হাসিনি তো। ও
এই ইলো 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 কামালকার ভূত ইলো দুবাই টাইট মিস্ত্রি, বাংলা বাদরের মধ্যে এক নম্বর টাইট মিস্ত্রি।
এলো, হ্যাঁ টাইলস লাগাইছি নি বিয়ে করে পাবে। হ্যাঁ
আ ভিতরা রুমা কোথায় ক্যামেরা তো এমদা ভিতরা। এটা এটা একটা তার রুম, একটা বেডরুম একটা এটা।
এই যে দেখেন ভিউয়ার্স, আমার কাকা একটা বিল্ডিং করছে। কাকা, তোমার বিল্ডিংটা করতে কত টাকা খরচ হয়েছে টোটাল?
আর বিল্ডিং এর করতে গেছে এটা তো আর ক্যালকুলেটর হাতা দর করতে করতে এটা খোলা না। আমার যেটা সম্ভব 23,50,000 টাকার মতো হয়ে গেছে আমার হিসাবে, মানে যেটা লিখিত আর কি, আর মানে অগণিত কত গেছে যেটা কোনো হিসাব নাই। আর আমার বাবা একটা আমাকে খাট একটা গিফট করছে, খাটটা তুমি দেখো কম দামে একটা কাঠ কই গেল খাটটা, কম দামে একটা খাট ওই গিফট করছে বাবা, এই খাটটা গিফট করছে। তো আসো তো এটা বেডরুমে দেখা হয়েছে, আমরা মানে বাথরুমে যাই দিই কি অবস্থা।
দেখেন ভিউয়ার্স, 23,50,000 টাকার মধ্যে কি সুন্দর একটা বিল্ডিং আমার কাকা তৈরি করছে। এই যে বেডরুম, বাথরুমটা দেখায় আর লাভ নাই। ডাইনিংটা কোথায়? ডাইনিংটা, আরে ডাইনিংটা এত ছোট কেন কাকা?
আরে ডাইনিং ছোট মিয়া, এটা থেকে হাত ফেলে তো মিয়া, হাত ফেলে ঘুমাইতে পারতো তুমি, এটা 8 ফুটের উপর আছে মিয়া। কি কো মিয়া, ডাইনিং এটা ছোট।
আপনার ডাইনিং এর মধ্যে ডাইনিং টেবিল কই?
ডাইনিং টেবিলটা আইছে না, আইতাছে, হ্যাঁ আমার কইতাছে কুরিয়ান সার্ভিস বলে পাঠাইবো বলে টাকা অর্ডার দিয়েছি, হ্যাঁ আধা কাল্লা করতেছে, বাটফারি করতেছে।
ডাইনিং দেখলাম, বেডরুম দেখলাম, কিচিং রুমটা কোথায়?
আরে গেছি তুমি এন দাও না, তুমি এন দাগে করলে কেমন গো, এন দাও এদিকে আও, এই তো তুমি আয়ো গেছি তো ও তো
কে তো দেখতো তাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কি কিচিং?
ও তো টিপ দিলে পড়তে আগুন জ্বলে দেবো।
অতলা ডেক ডিস্ক কি লিগা?
আরে তুমি বিদ্যে নাই বা, তুমি বাড়তে
এটা তো বড় লোকের ঘর তাই না।
আর তুমি বিদ্যে নাই বা। আরে মিয়া
দর্শক দেখতেছেন আপনারা, আমার কাকা ছোট একটা বিল্ডিং করছে। ডেক দেন কতগুলা, এতগুলা ডেক কি তাই নেই একজন মানুষের বাসায়?
ও মা মায়া গো, আমার তো মাথা ঘুরতেছে।
এনে তো আসলটা তো ওই আগুন আগুন জ্বলে যাবো।
তুমি তো ডেকে কে চুরি করছো?
আরে কিতা কইতাম, আমি তো এটা আমার মা দিছে কুসু, বউ জোরাইছে কুসু, আমি জোরাইছে কুসু, আমার ফুতে জোরাইছে কুসু, মিলে দিল ওখানে তো। হ্যাঁ ও মা গো, কি ওই আগুন নাই বলে কেসের মধ্যে এটা বুঝলাম না।
হ্যাঁ।
আরে আমার নিব টাকা। ও মা গো, ফানে ও মা গো, এটা আগে দে। আয় আল্লাহ, ও তো কিতা শ্যাম্পু কোনো।
হাই ভিউয়ার্স, দেখেন এই সিস্টেমটা কিন্তু বিদেশি সিস্টেমের মতন করছে, অনেক সুন্দর লাগতেছে জিনিসটা। এলে কি তুমি আত্মা দেয়া লাগবা?
হ্যাঁ হাত ধরলাম না, হাত ধরলাম একবার।
তোমার ভিডিও করতাম আইসি দেখা।
ভাই আমরা হেবে ডন্ডলে বারবার
না না না।
এটা মানে বেডরুম হলো মোট দুইটা, একটা বাথরুম, একটা কিচেন রুম, একটা ডাইনিং রুম, ঠিক আছে, একটা খাবার রুম আর কি, ডাইনিং যেটা বলে আমরা বাংলা ভাষা যেটা বলে থাকি। এটা হচ্ছে একটা বেডরুম, আর হে পাশে একটা বেডরুম, এটা দেখলো ওই। আর এটা হচ্ছে আমার পুরাতন খাটটা, আমার বাবা বিয়ে আসার সময় আমার কিনে দিয়েছিল এই খাটটা, আমি ঐতিহ্যটা এখন পর্যন্ত রাখছি আর কি। খাটটা, এই খাটটা, এটা পুরাতন খাটটা।
হাই ভিউয়ার্স, আমার কাকা যতটুকু সম্ভব হয়েছে বিল্ডিংটা করছে 23,50,000 টাকা দিয়ে সেরা।
আর এটা হলো শরীফের ছেলে।
এখনো ঘরের মধ্যে আপনার মাল সামানা জোড়ানো হয় নাই। ওনার জন্য দোয়া করবেন যেন উনি খুব ভালোভাবে চলতে পারে, ঘরের মাল সামানা জোড়াইতে পারে এবং ভালো হয়ে যেন চলতে পারে। এনে গিয়ে সুইচ লাগাইছো?
আরে কইতে রে বাবা, আরে তাকে আছে মনো বিতে তুই রাস্তা হেরে গেছে, উজুর কাছে গরম মধ্যে
ও মাই গো, সালাম নিমারে।
আরে বাবা, এটা তো ইয়ার সালাম না তো, এটা তো তোর মনে করো এটা একটা করন বিল আর কি। এই হইছে, এটা করন বিল, এটা করন বিল। মানুষ হলে গেটে মিলাইতে এটা সুইচ দিলে দরজা খুলবো। ফুলটা লইলি লোকটা সেরকম করে দাঁড় থেকে ফুলটা
আর আস্তে আস্তে লইলি।
মোবাইল আরা করবে না, কি করে মোবাইল না রাখলে ভিডিও আর মোবাইল আর করলে ভিডিও আর তো যদি হালকা জুম দে, আল্লাহ রাসূল মুহাম্মদের নামটা টস্ট হইব। হ্যাঁ গিটা লাগাও, গিটা লাগাও। না কাকা, একটা পার্কিং এ একটু গাড়ি ভিতরে থাকো, বাইরে পার্কিং এ লাগছি, কোনো গাড়ি টাড়ি কোনো না।
এটা কি লিখে রাখছো?
আরে বাবা কইস না বাবা, আমার খুব ছোট বড় হইলে পার্কিং এ জায়গা লাগছি, মোটর সাইকেল তুলতে পারবো, সাইকেল তুলতে পারবো, একমাত্র মাইকুল বাদে আর হেলিকপ্টার বাদে হগর তুলতে পারবো। এটা আমার বিয়ে করে সুলুকটা ও আমার বিয়ে।
হ্যাঁ।
কামালকা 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 বুঝে কামালকা মানে হস্তলে মার্কিন না আমার কামালকা।